নীলা, আরে ওই নীলা,
কি হয়েছে, ডাকছো কেন? তুমি আমার সাথে কথা বলবে না।
তুমি আমার একটা মাত্র জান পাখি, তোমার সাথে কথা বলবো না তো কার সাথে বলবো?
যাকে তুই চাস বল গিয়ে।
এই জান, প্লিজ এমন করো না, সত্যি কাল আমার কাছে টাকা ছিল না।
তোমার টাকা আমার লাগবে না। কাল শুধু এক প্লেট ফুচকা খেতে চেয়েছিলাম, আর তুমি বললে টাকা নেই। ভুল করে ওয়ালেট বাসায় রেখে এসেছো।
সরি। আচ্ছা এই নাও আমার ওয়ালেট, আমি আর এটা নিব না, তবুও প্লিজ রাগ করে থেকো না।
ওই, আমাকে দেখে কি তোমার লোভী মেয়ে মনে হয়? তোমার ওয়ালেট কেন আমি নেব?
আচ্ছা বাবু, নিতে হবে না। কাল এক প্লেট ফুচকা খাওয়াতে পারিনি, চলো আজ যত প্লেট ইচ্ছে খাওয়াবো, বাট প্লিজ এমন করে থেকো না। তোমার সাথে কথা না বলে যে আমি এক মুহূর্ত থাকতে পারি না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ওয়ালেট থেকে 1000 টাকা দাও।
ওকে দিচ্ছি, বাট কি করবে?
তুমি যেই দিন পার্স রেখে আসবে সেই দিনের জন্য।
ওকে। এই একটা কিস দিবে?
ধুর, সব সময় এভাবে কিস চাইতে হবে, আমার খুব লজ্জা লাগে তো।
লজ্জা পেলে যে তোমাকে আরও বেশি সুন্দর লাগে। এই বলে নীলাকে কাছে টেনে নিয়ে কিসটা আদায় করে নিলাম। তারপর তাকে নিয়ে ফুচকার দোকানে গেলাম। আমার জানটা বয়ফ্রেন্ডের দুঃখ খুব ভালো বোঝে, তাই তো সে এক প্লেট ফুচকাতেই সন্তুষ্ট। পাগলিটা খুবই অভিমানী, কাল ফুচকা খাওয়াতে পারেনি, তাই আমি রাতে কল দিলে রিসিভ করেছে ঠিকই, বাট কোনো কথা বলেনি।
এই চলো না আইসক্রিম খাবো।
তুমি কি পিচ্চি নাকি এভাবে বায়না করছো?
পিচ্ছি, প্লিজ প্লিজ।
ওকে ওকে চলো। দুজনে একটি দোকান থেকে দুটো লাভেলো আইসক্রিম নিলাম। যে আমি খেতে যাব তখনই নীলা বাচ্চাদের মতো আমার হাত থেকে আইসক্রিমটা কেড়ে নিল। তারপর দুটোতেই একটু করে খেয়ে একটা আমার হাতে দিল। আমি তার এমন বাচ্চামি বিহেভ দেখে নীলার কপালের সাথে কপাল ঠেকালাম। সে মুচকি হেসে আইসক্রিম খেতে লাগলো। তার এমন কাজে বারবার আমার মনে মুগ্ধতা ছুঁয়ে যায়। দুজনে আইসক্রিম খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটছি। আইসক্রিম খাওয়া শেষে নীলার মুখের দিকে তাকিয়ে দেখি তার মুখে এখনও আইসক্রিমের কিছু অংশ লেগে আছে। নীলা, তোমার মুখটা মুছে নাও।
কেন, কি হয়েছে?
তোমাকে মুছতে বলেছি, মুছে নাও, নয়তো পরে আমাকে কিছু বলতে পারবে না কিন্তু।
ওকে চাও, বলবো না।
এই বলে নীলা গাল ফুলিয়ে হাঁটছে। তাকে দেখে সত্যি বাচ্চা বাচ্চা লাগছে। আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না। আশেপাশে তাকিয়ে দেখছি কাছাকাছি কেউ নেই, তাই নীলাকে টান মেরে তার দুই গালে হাত রেখে তার ঠোঁটে লেগে থাকা আইসক্রিমটুকু খেয়ে নিলাম।
এই, এটা কি হলো?
তুমিই বলেছ এর জন্য আমাকে কিচ্ছু বলতে পারবে না।
বলছি না, বাট কেন করলে সেটা বলো।
তোমার ঠোঁটে কিছুটা আইসক্রিম লেগেছিল, তাই মুছে ফেলতে বলেছিলাম, বাট তুমি মুছোনি। আমার খুব আনইজি লাগছিল। এত সুন্দরী একটা পিচ্চি গার্লফ্রেন্ড, তাই আমি পরিষ্কার করে দিলাম। নীলা আমার কথায় খুব লজ্জা পেল। তারপর নিচের দিকে তাকিয়ে বলল,
তাই কিস করতে হবে? টিস্যু দিয়ে মুছে দিলেই হয়।
তোমার ঠোঁটের ওই মিষ্টি টিস্যুতে মুছলে অসম্মান করা হবে।
হয়েছে, এত ঢপ মারা ঠিক না।
এসব তোমার কাছে ঢপ মনে হচ্ছে?
সবই কিস করার জন্য করেছো।
আমি তার কথায় মুচকি হেসে দুজনে আবারও কিছুক্ষণ ঘুরে বাসায় ফিরলাম। কিছুক্ষণ পর রাস্তায় বের হতেই একটি মেয়ে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। আমি তাকে সাথে সাথেই ছাড়িয়ে তাকিয়ে দেখি আমার একমাত্র ছোট বোন মারিয়া। ও এতদিন মামার বাসায় বেড়াতে গিয়েছিল। আমি ওকে দেখেই খুব খুশি হয়ে বললাম, মারিয়া তুই কখন এলি?
ভাইয়া, আমি এখনই আসলাম, আর এসেই দেখি তুমি বাসা থেকে বেরিয়ে আসছো, তাই দৌড়ে এসে জড়িয়ে ধরলাম।
ওকে, এখন বাসায় যা, আমি একটু আরিয়ানদের সাথে দেখা করে আসি।
আচ্ছা ভাইয়া, ভাবি কেমন আছে?
ভাবি মানে? সে আবার কে? নীলার বিষয়ে মারিয়া আবার জেনে গেল না তো? কারণ নীলা ওর ক্লাসেই পড়ে।
ভাইয়া, আমি কিন্তু সব জানি। নীলা ভাবি কেমন আছে?
ভালো আছে, বাট তুই জানলি কিভাবে?
আমি কিছুদিন আগেই তোমাকে নীলার সাথে দেখেছিলাম, তারপরই আমি ওকে জিজ্ঞাসা করলে ও আমাকে বলেছে তুমি নীলাকে অনেক ভালোবাসো।
ওকে, জেনেছিস ভালো। প্লিজ আমার ছোট্ট আপু, কাউকে বলিস না এসব।
বলবো না, কিন্তু এর জন্য আমাকে কিছু টাকা দিতে হবে।
কেন? তুই টাকা দিয়ে কি করবি?
আমার বান্ধবীদের তোমার পক্ষ থেকে ট্রিট দিব, কারণ ওরা সবাই তোমার উপর ক্রাশ খায়। ওদের জানিয়ে দেব নীলা আমার ভাবি, আমাদের সাথে ভাবিও থাকবে।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে নিয়ে যাস। এখন বাসায় গিয়ে চিংড়ি মাছ ভুনা কর, আমি সন্ধ্যায় ফিরব। আমার কথায় মারিয়া হ্যাঁ বলে বাসায় চলে গেল। আমিও আর না দাঁড়িয়ে আরিয়ানদেরকে কল দিয়ে বললাম আমাদের ব্রাজিল বন্ধুদের নিয়ে মোড়ে আসতে। আজ আমার পক্ষ থেকে ওদের সবাইকে 7 আপ খাওয়াবো। তারপর দোকানের সামনে এসে বসতেই ওরা সবাই চলে আসলো। আমার বন্ধুদের বেশি আর্জেন্টিনা আর দু একজন ব্রাজিল সাপোর্টার। 2 লিটারের একটা 7 আপ কিনে সবাই মিলে 7 আপ পার্টি করলাম। রাতে বাসায় ফিরে খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন মারিয়ার ডাকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে ওকে কিছু টাকা দিলাম। তারপর রেডি হয়ে নীলাদের বাসা থেকে কিছুটা সামনে এসে দাঁড়ালাম। আমার পড়া শেষ হয়েছে প্রায় 2 বছর আগে। নীলার সাথে রিলেশনও প্রায় 4 বছরের। সে এখন আমার ছোট বোন মারিয়ার সাথে অনার্স থার্ড ইয়ারে পড়ে।
আমি এখন একটি বেসরকারি প্রতিষ্ঠানে একটি উচ্চ পদে জব করি। প্রতিদিন নীলার সাথে ওর কলেজে যাওয়ার পথে দুজনে একসাথে যেতে যেতে কথা বলি। কলেজ থেকে কিছুটা দূরেই আমার অফিস, তাই তাকে নিয়ে প্রতিদিন বাইকে করে কলেজে যাই। কলেজের কিছুটা আগেই তাকে নামিয়ে দেই, যাতে কেউ বুঝতে না পারে আমরা রিলেশনে আছি। লুকিয়ে লুকিয়ে প্রেম করার অনুভূতি সত্যিই খুব অসাধারণ।
এই কি ভাবছো? আমি কখন থেকে ডাকছি, কথাই বলছো না।
আচ্ছা নীলা, তুমি মারিয়াকে কেন বলেছ আমাদের মধ্যে রিলেশন আছে?
মারিয়া আমাদের দুজনকে একসাথে দেখে ফেলেছিল, তাই বলে দিয়েছি।
ওকে। মারিয়া আমাকে বলেছে আজ বিকেলে দেখা করতে পারবে?
ট্রাই করব, বাট আম্মু আসতে দিবে কি না জানি না।
চলো আজ তোমার সাথে কলেজ থেকে ঘুরে আসি, আমার অফিসে তেমন কোনো কাজ নেই।
না প্লিজ, সবাই দেখলে কি বলবে? তুমি তো এখন আর কলেজেও পড়ো না।
নীলা, এত টেনশনের কি আছে? এমনিতেই স্যাররা জানেন আমাদের রিলেশনের সম্পর্কে, আর ওনাদের তাছাড়া আর কে কি বলল সেটা জেনে আমি কি করব। আর আজ কিন্তু মারিয়া এমনিতেই আমাদের রিলেশনের কথাটা তোমার সব বান্ধবীদের বলে দিবে। আমিও ভাবলাম আর কতদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করব, তাই ওকে কিছু বলিনি।
কি বলছো? ওরা জানলেই তো ট্রিট চাইবে। আজ তো আমার কাছে টাকা নেই।
নো টেনশন, টাকা মারিয়ার কাছে দিয়েছি। এখন আর কথা না বলে বাইকে ওঠো, না হলে সত্যি লেট হয়ে যাবে। আমার কথায় নীলা বাইকে বসে আমার কাঁধে হাত রাখল। আমি আয়নায় তাকে দেখে মুচকি হাসলাম। দুজনে গল্প করতে করতে কলেজে আসার পর যা ঘটল তার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। কলেজ গেট দিয়ে ভেতরে ঢুকতেই নীলাদের ক্লাসেরই একটি ছেলে ফুল হাতে নীলার সামনে হাঁটু গেড়ে দাঁড়ালো। আমার এসব দেখে রাগে মাথা ফেটে যাচ্ছে। আমার সামনে আমার এই গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে আসছে। আমি কিছু বলতে যাব তখনই মারিয়া গেট দিয়ে ক্যাম্পাসে ঢুকে ছেলেটির সামনে এসে দাঁড়িয়ে ওকে উদ্দেশ্য করে বলল,
ওই হারামি, তোর সাহস হয় কি করে আমার ভাইয়ার সামনেই ভাবিকে প্রপোজ করছিস?
নীলা তোর ভাবি মানে?
ছেলেটি খুব অবাক হয়ে কথাটা বলল। তখনই মারিয়া বলল,
হ্যাঁ, নীলা আমার ভাইয়ার গার্লফ্রেন্ড। ওদের 4 বছরের রিলেশনশিপ।
কি বলছিস? নীলা তোর ভাইয়ের সাথে এতদিনের রিলেশনে আছে আর আমরা কেউ জানি না?
এটা আমিও জানতাম না, কিছুদিন আগেই আমি নীলা ভাবিকে ভাইয়ের সাথে দেখেছিলাম। এখন তো জানলি, এবার ওঠ।
মারিয়ার কথায় ছেলেটি মন খারাপ করে মাটি থেকে উঠে নীলাকে উদ্দেশ্য করে বলল,
সরি নীলা, আমি তোমাকে অনেক দিন আগে থেকেই পছন্দ করতাম। আমি জানতাম না তুমি রিলেশনে আছো।
It's okay, আজ আমরা সবাইকে জানানোর জন্যই এসেছি।
তারপর ছেলেটি সামনে থেকে সরে গেলে আমরা ক্যাম্পাসে এসে বসলাম। এতক্ষণ কলেজের সবাই আমাদেরকে দেখছিল। সেখানে নীলা আর মারিয়ার বান্ধবীরাও ছিল। ওরা আমাদের দেখেই দৌড়ে আমাদের কাছে চলে আসলো। ওরা এসেই নীলাকে জিজ্ঞেস করছে সে মারিয়ার ভাইয়ার সাথে কি করছে। তখনই মারিয়া ওদের সব কিছু খুলে বললে ওদের মধ্যে কয়েকজনের মুখ চুপসে গেল, কারণ ওরা আমাকে পছন্দ করে। শুধু বান্ধবীর ভাই বলে বলার সাহস হয়নি ওদের। আমি ওদের সাথে কিছুক্ষণ কথা বলে নীলা আর মারিয়াকে বলে কলেজ থেকে সোজা অফিসে চলে আসলাম। তারপর সারাদিন কাজ শেষে কিছু সমস্যার কারণে আধা ঘন্টা আগেই আমাদের কলেজ ছুটির টাইমে অফিস ছুটি হয়ে গেল। আসার সময় নীলা আর মারিয়াকে সঙ্গে করে নিয়ে আসলাম। বাসায় ফিরে ফ্রেশ হয়ে আবারও নীলাকে নিয়ে ঘুরতে বের হলাম। নীলা আমার হাত ধরে পার্কের বেঞ্চে বসে আছে। আমি তার কপালে চুমু এঁকে দিয়ে তার চুলের গন্ধ নিচ্ছি। কিছুক্ষণ পর নীলা আমার অন্য হাতটাও জড়িয়ে ধরে বলল,
এই, তুমি তো অনেক দিন থেকে জব করো, আর কত ওয়েট করব? আমার এভাবে থাকতে ভালো লাগে না। প্লিজ আমাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠাও, 4 বছর তো হয়ে এলো।
হ্যাঁ, অনেকদিনই তো দুজনে জমিয়ে প্রেম করেছি, এখন বিয়েটা করে ফেলাই ভালো হবে। আব্বু আম্মুও বলছে বিয়ে করতে।
কিছুদিন আগেই আম্মু আমাদের বিষয়ে সব কিছু জেনে গেছে, তবে যখন জানতে পারলো তুমি ভালো একটা জব করো তাই কিছু বলেনি।
ও, তাহলে তো ভালোই। তুমি আন্টিকে বলে রাখো কাল আমরা তোমাকে দেখতে যাচ্ছি। আর হ্যাঁ, রান্নাটা তুমি করবে। তোমার হাতের রান্না অনেকদিন হলো খাই না। নীলা আমার কথায় খুব খুশি হয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। সন্ধ্যায় মুখে হাসি রেখে বাসায় ফিরতেই মারিয়া সন্দেহের দৃষ্টিতে আমার দিকে তাকালো। কিরে, এভাবে তাকিয়ে আছিস কেন? আমি কি চোর নাকি ডাকাত?
না ভাইয়া, এমনি তোমাকে আজ খুব খুশি খুশি লাগছে তাই।
হুম, ঠিক ধরেছিস। আজ আব্বুকে বলবো নীলার কথা। তুই একটু হেল্প কর না।
ওয়াও, কি বলছিস ভাইয়া? ওকে ডান, আয় এক্ষুনি আব্বুকে কথাটা বলে আসি।
মারিয়া খুব খুশি হয়ে কথাটা বলল। শত হলেও বান্ধবীকেই ভাবি করে পাচ্ছে, তাই ওর খুব আনন্দ হচ্ছে। আমি মারিয়াকে বললাম রাতে বলবো। রাতে খাওয়ার সময় আব্বু আবারও বলছেন আমার জন্য পাত্রী দেখবেন। আব্বুর কথা শুনেই মারিয়া আব্বুকে বলল ওর নাকি একটা মেয়েকে আমার জন্য খুব পছন্দ। আমি মারিয়ার কথা শুনে ওর দিকে রাগী চোখে তাকালাম। কি মিথ্যা বলছে, ও নাকি আমার জন্য নীলাকে পছন্দ করেছে।
মারিয়া আমাকে চোখ টিপ মেরে বলল, বাঁচিয়ে দিচ্ছি। বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট, তাই আমিও চুপ হয়ে গেলাম। তখনই মারিয়া আবারও আব্বুকে বলল, মেয়েটি নাকি ওর সাথেই পড়ে, দেখতে খুব সুন্দর, অনেক ভদ্র, রান্না খুব ভালো পারে, আমাকেও ওই মেয়েটি অনেক পছন্দ করে, ইত্যাদি ইত্যাদি। বলতে গেলে আমার জানটা ভাবিভক্ত ননদ পেতে চলেছে। যত প্রশংসা করা যায় তার একটিও বাকি রাখছে না। অন্যদিকে আম্মু আব্বু মারিয়ার মুখে নীলার এত প্রশংসা শুনে কালই ওকে দেখতে যেতে চাইছেন। আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে। খাওয়া শেষে রুমে যাব, এমন সময় মারিয়া আমার সামনে এসে বলল,
ভাইয়া বলো তো কেমন দিলাম?
খুবই ভালো, তুই যা যা বলেছিস নীলা শুনলে ও তোকে বেশ বড়সড় গিফট দিয়ে দিবে। ওর এত প্রশংসা আমিও কখনো করিনি।
কিন্তু সেটা তো ভাবি দিবে, তুমিও কিছু গিফট করো।
ওকে যা, আমাদের বিয়েটা হয়ে গেলে তোকেও বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করছি।
ভাইয়া ভালো হচ্ছে না কিন্তু।
ওকে যা, তোকে আমার বিয়েতে খুব সুন্দর দেখে একটি শাড়ি কিনে দিব।
সত্যি? Thank you ভাইয়া।
এই বলে মারিয়া খুশি হয়ে ও রুমে চলে গেলে আমি অফিসে কল দিয়ে বসকে বলে হাফ ডে ছুটি নিয়ে নিলাম। তারপর নীলাকে কল দিয়ে বললাম, আমি আব্বু আম্মুকে নিয়ে কালই ওকে দেখতে যাচ্ছি। তারপর মারিয়া আব্বু আম্মুর সামনে ওর যে এত প্রশংসা করেছে সেগুলোও বললাম। নীলা সেগুলো শুনে খুব হাসছে। কিছুক্ষণ কথা বলে ফোন রেখে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে মারিয়া এসে কয়েকবার ডেকে গেছে, বাট আমি উঠছিই না। কিছুক্ষণ পর আবারও এসে রেগে গিয়ে বলল,
ভাইয়া তুমি কি সত্যিই নীলাকে বিয়ে করবে?
হ্যাঁ অবশ্যই করব, কিন্তু কেন বলতো?
তাহলে তুমি উঠছো না কেন? আব্বু আম্মু কখন থেকে রেডি হয়ে বসে আছে।
মারিয়ার কথা শুনে মনে পড়ে গেল আজ আমাদের নীলাদের বাসায় ওকে দেখতে যাওয়ার কথা। তখনই আমি কম্বল ছুঁড়ে মেরে মারিয়াকে বললাম, সরি ছোট্ট আপু, আমি ভুলে গিয়েছিলাম, তুই বস, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে আসছি। আমার কথায় মারিয়া মুখ ভেঙচি কেটে বলল,
ওকে তাড়াতাড়ি যাও, কুম্ভকর্ণ কোথাকার।
ও তুই কি তাহলে রাবণের বোন নাকি? বাট আমাদের তো আর কোনো ভাই নেই।
ভাইয়া এবার কিন্তু আমি আব্বুকে পাঠাবো।
আমি আব্বুর কথা শুনতেই দ্রুত ওয়াশরুমে ঢুকে গেলাম। আমি সবার থেকে আব্বুকে অনেক অনেক বেশি ভয় পাই। মারিয়া যতই অপরাধ করুক, আব্বু ওর সাথে কখনোই রেগে কথা বলবে না। আর আমি যদি ছোট্ট কোনো ভুল করি তখন আব্বু এতটাই রেগে যায়, আমি ভয়ে শেষ। আমি বুঝি না সব বাবারাই মেয়েদের কেন এত বেশি ভালোবাসে, সেটা না হয় নীলার মেয়ের আব্বু হয়ে বুঝতে পারবো।
যত তাড়াতাড়ি পারি ফ্রেশ হয়ে বাইরে আসলাম, না হলে আব্বু আবারও আমার ওপর রেগে যাবে। আর আব্বু যখন রেগে যায় তখন তার মাথায় ভূত চেপে বসে, সারাদিন সেই রাগ নিয়েই ঘোরাফেরা করবে। এমনও হতে পারে রাগের মাথায় নীলাদের আচরণে ছোট্ট কোনো খুঁত পেলেও আমার বিয়েটা ভেঙে যাবে। আমরা প্রায় আধা ঘন্টা হলো নীলাদের বাসায় এসে বসে আছি। আব্বু নীলার আব্বুর সাথে গল্প করছে আর মারিয়া তার বান্ধবীর সাথে। আমি আর আম্মু বসে বসে বোর হচ্ছি। আরও কিছুক্ষণ পর মারিয়া আর নীলার আম্মু নীলাকে নিয়ে এসে আমার সামনে বসিয়ে দিল। এতদিনের রিলেশনের পরও কেমন যেন তার সামনে বসতে খুব লজ্জা লজ্জা লাগছে। আব্বু আম্মুর নীলাকে দেখে অনেক পছন্দ হয়েছে। আম্মু আমাকে জিজ্ঞেস করছে মেয়ে পছন্দ হয়েছে কিনা। আমি আম্মুর এমন কথা শুনে মুচকি হেসে মনে মনে বললাম, আম্মু, যাকে আমি প্রায় 5 বছর আগে হৃদয় রেখেছি, এঁকেছি শত কল্পনায়, তাকে আমি পছন্দ করব না সেটা কিভাবে হয়? এদিকে আমার মুখে হাসি দেখেই মারিয়া আব্বুকে বলল, আমার ওকে পছন্দ হয়েছে, তাই এভাবে হাসছি। তারপর আব্বু আম্মু নীলাকে বউ করে নেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। বিয়ের দিন তারিখ ঠিক হলো 15 দিন পর। তারপরই মারিয়া বলল,
ভাইয়া, ভাবি তোমার সাথে কথা বলতে চায়।
আমি ওর কথায় কোনো কিছু না বলেই উঠে নীলার সাথে তার রুমে চলে আসলাম। নীলার সাথে সাথেই রুমের দরজা বন্ধ করে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। তাকে আজ এতটা খুশি লাগছে যা এর আগে একবার দেখেছিলাম, যেদিন আমি তাকে প্রপোজ করেছি সেদিন। আমার জানটা খুশি তো? হুম?
হ্যাঁ, খুব বেশি আনন্দ হচ্ছে।
তাহলে এই আনন্দে আমাকে একটু মিষ্টিমুখ করাও।
হুম, তুমি বসো, আমি এক্ষুনি মিষ্টি নিয়ে আসছি।
এই, কোথাও যেতে হবে না, মিষ্টি তো তোমার ওই ঠোঁটেই লেগে আছে।
যাও, আমার লজ্জা লাগে।
তাই? নীলা আমার কথার কোনো উত্তর না দিয়েই আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। আমি তার কোমরে হাত রেখে টান মেরে আমার কাছে নিয়ে আসলাম। সে লজ্জায় চোখ বন্ধ করে ফেলল। আমি তার কোমর ছেড়ে দিয়ে দুই গালে হাত রেখে নাকে নাক ঘষলাম। তারপর তার ওই মিষ্টি ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম দুষ্টু মিষ্টি রোমান্টিক ভালোবাসার গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর গল্পটি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।